ধন্যবাদ জানাবো ভারতের ইলেকশন কমিশনকে। আপনাদেরকে নিয়ে আমি বিএলও নিয়ে কমপ্লেন করেছিলাম পূর্ব মেদিনীপুরের এগরাতে অঙ্গনওয়াড়ি কর্মী যাদেরকে হেলথ ডিপার্টমেন্ট ভলেন্টিয়ার বলে বলেছিল। গতকাল আমাদের একটা 5 জুন গাইডলাইন বেরিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা একদম দায়িত্ব ফিক্স আপ করে দিয়েছেন যে বিএলও পার্মানেন্ট এমপ্লয়ীদেরকে করতে হবে। যদি কোথাও পার্মানেন্ট এমপ্লয়ি না থাকে তাহলে তিনি কন্ট্রাকচুয়াল বা অঙ্গনওয়াড়িকে নিতে পারেন। আমরা জানি যে প্রত্যেকটা ব্লকে sufficient teacher, non teaching, state government employee রয়েছে এবং ইলেকশন ডিউটি হচ্ছে ম্যান্ডেটারি। অর্থাৎ কোথাও আপনার গভর্নমেন্ট এমপ্লয়ি পার্মানেন্ট এমপ্লয়ির বাইরে নেওয়ার প্রয়োজনীয়তা হবে না। আমরা এটাও জানি আনউইলিং বলে লেখাবেন, সেটারও সুযোগ ইলেকশন কমিশন রাখেনি, এফিডেভিট দিয়ে বলতে হবে তাকে। এবং সেক্ষেত্রে ইআরও এবং ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তাদেরকে আন্ডারটেকিং দিতে হবে ইলেকশন কমিশনকে এবং সিওর অনুমোদনের নিতে হবে। এই যে রিফর্মসটা ইলেকশন কমিশন গোটা ভারতে করেছেন, এটাতে আমার যে বা BJP র যে কমপ্লেন ছিল এগরাতে, তার মূলেই কিন্তু এত বড় রিফর্মস গোটা ভারতবর্ষে করেছেন ইলেকশন কমিশন। আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি ইলেকশন কমিশনকে যে প্রপার ডকুমেন্ট এবং পয়েন্ট আউট করার পরে they are taking very strong and serious action. ক্যাবিনেটে OBC রিজার্ভেশনের যে নতুন তালিকা অনুমোদন করা হয়েছে, এটাতেও তুষ্টিকরণ বা অ্যাপিজমেন্ট বা মুসলিম ভোট ব্যাংক ধরে রাখার জন্য এই সরকার হিন্দু ওবিসিদেরকে কিভাবে বঞ্চিত করছে তার একটা স্পষ্ট উদাহরণ আপনাদেরকে এখানে আমরা দেখাতে চাই। আমাদের ভারতবর্ষে জাতীয় OBC কমিশনের দ্বারা 2010 সালে পশ্চিমবঙ্গে ওবিসিতে যে অনুমোদন ছিল মোট 99টা সাবকাস্টের, এতে মুসলিম সাবকাস্ট ছিল 36 ছিল আপনার মুসলিম সাবকাস্ট। মাননীয় মুখ্যমন্ত্রী ডিভিশন বেঞ্চে OBC তালিকা বাতিল হওয়ার পরে, সুপ্রিম কোর্টে স্টে না পাওয়ার পরে 3 মাসের যে সার্ভে নিয়েছিলেন, সেই সার্ভের পরে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে তুষ্টিকরণের রাজনীতি, 180টা ওবিসির সাবকাস্টকে OBC এ এবং বিতে ঘোষণা করেছেন 17%। তাতে মুসলিম কমিউনিটির প্রতিনিধিত্ব বা সুযোগ পেলেন 119টা সাবকাস্ট, অর্থাৎ 99টা 2010-এর মধ্যে 36, এবারে 180-র মধ্যে 119। OBC এ হচ্ছে 10%, OBC বি হচ্ছে 7%। OBC এতে যে 81টা সাবকাস্টকে OBC এতে নিয়ে এসছে, তার মধ্যে 73টা হলো মুসলিম জনগোষ্ঠী, পার্সেন্টেজ হলো 90.12। আর OBC বি যার পার্সেন্টেজ হচ্ছে রিজার্ভেশন 7%, সেখানে 99টার মধ্যে 46, পার্সেন্টেজ হলো 46.46। মাটেগা তো কাটেগা। পশ্চিমবাংলার হিন্দুরা যদি এখনো বিভক্ত থাকেন, এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করার ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছেন। সুযোগ পাবেন না মাহিষ্যরা, তিলিরা, তেলিরা, কুম্ভকার, স্বর্ণকার, নাপিত, মালাকার, কুর্মী, আপনারা পাবেন না সুযোগ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।